মোদি সরকারের সংকট, ভারতীয় জনগণের ক্ষোভ, বাণিজ্যিক বিপর্যয় এবং আন্তর্জাতিক সংকট, বিপদের পর বিপদ দিল্লির। ভারত বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনীতি হিসেবে পরিচিত ছিল, কিন্তু এখন ভারত কি হারাচ্ছে তার সবচেয়ে বড় বাণিজ্যিক মিত্রকে? কি চলছে ভারতীয় রাজনীতির আঙিনায়? আর কেনই বা ভারতীয় জনগণ এখন সরব হয়ে উঠছে মোদি সরকারের বিরুদ্ধে? মোদি সরকারের ভেতরে তৈরি হয়েছে এক অদৃশ্য সংকট। ভারতীয় জনগণের মধ্যে বিরোধিতা আকাশচুম্বী। ভারতীয় ব্যবসায়ী, কৃষক, সাধারণ জনগণ সবাই এখন প্রশ্ন করছে, মোদির নেতৃত্বে ভারত যাচ্ছে কোথায়? তাদের ক্ষোভ, বিক্ষোভ, প্রতিবাদ সবই যেন আরও তীব্র হচ্ছে। ভারতের যে কোনো কোণেই এখন একটাই চিত্র, মোদি হটাও, দেশ বাঁচাও। কেন নরেন্দ্র মোদী ভারতের জন্য এক আতঙ্কের নাম হয়ে উঠছে? বাংলাদেশের সঙ্গে সম্পর্কের অবনতি, দুই দেশের মিত্রতা ধীরে ধীরে শত্রুতায় পরিণত হতে চলেছে। বিশ্বব্যাপী আন্তর্জাতিক সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত কেন হারাচ্ছে তার সবচেয়ে বড় বাণিজ্যিক বাজার? বাংলাদেশ ভারতের দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক দেশ, আর প্রতিবেশী দেশটার সঙ্গেই সম্পর্কের গভীর অবনতি ঘটছে। প্রতি বছর প্রায় ১৬ বিলিয়ন ডলারের রেমিটেন্স বাংলাদেশ থেকে ভারত যেত, যা ভারতীয় অর্থনীতির একটি বড় অংশ ছিল। কিন্তু মোদী সরকারের অসংলগ্ন কূটনীতি এবং বাংলাদেশ বিরোধী প্রচারণার কারণে বাংলাদেশের জনগণ এখন ভারতীয় পণ্য বর্জন করছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর ভারতীয় মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক মিথ্যা খবর ছড়িয়েছে। এর ফলে এখন বাংলাদেশে ভারতীয় পণ্য বর্জন করার আহ্বান জানানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভারতের ব্যবসায়ীরা দিশাহারা হয়ে পড়েছে, তাই ভেবেই হয়রান কিভাবে সামলানো যাবে এই ক্ষতির পরিমাণ। বাংলাদেশে এখন ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন তুঙ্গে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিদিনই নতুন নতুন পোস্ট, সমালোচনা আর প্রতিবাদের ঢল। দোকানে দোকানে ভারতীয় পণ্যের প্রতি বয়কটের বার্তা। মোদী সরকারের বিরোধিতা যেন একটা আন্দোলনের রূপ ধারণ করেছে। এমনকি ভারতীয় পণ্য কেনার জন্য সারা দেশে তীব্র চাপের মধ্যে পড়ে গেছেন ব্যবসায়ীরা। অন্যদিকে মোদী সরকারের ভুল কূটনীতি, ভারতীয় মিডিয়ার অপপ্রচার, এসবের বিরুদ্ধে ক্ষোভ উথলে পড়ছে। ভারতের কলকাতা, দিল্লি, মুম্বাই সহ প্রতিটি শহরে এখন মোদী সরকারের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। জনগণের মনোভাব স্পষ্ট, এই সরকার তাদের উন্নয়ন ও সমৃদ্ধির পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। মোদীর রাজনৈতিক কৌশল, তার নেতৃত্বের ধরন সবকিছুই ক্ষোভ তৈরি করেছে। আসন্ন নির্বাচনে ভারতের জনগণ চান মোদী সরকারের পতন হোক এবং তারা মোদীর ভরাডুবি দেখতে চায়। ব্যবসায়ীরা চায় নতুন সরকার আসুক, যাতে তাদের ব্যবসা ভালোভাবে চলতে পারে। তারা আশা করছে মোদী সরকার যেন শেষ হয়ে যায়।